মুশফিকের পরিশ্রম নিয়ে আমরা হাসাহাসিও করি, একই বললেন তামিম ইকবাল। মুশফিকুর রহিমের আকস্মিক ওয়ানডে অবসরে ধাক্কা খেয়েছেন তার সতীর্থরা। মুশফিকের অবসর ঘোষণার পরই ফেসবুক পোস্ট দিয়েছেন তাসকিন আহমেদ, বিশেষ ভিডিও বার্তা দিয়েছেন তামিম ইকবাল। তামিম ভিডিও বার্তায় বলেছেন, এমন একজন ব্যক্তি রিটায়ার করলো যার সঙ্গে বিশ পঁচিশ বছরের জার্নি। একটা স্ট্যাটাসে মানুষকে বোঝাতে পারতাম না তার প্রতি আমার আবেগটা কি। তুই আস্তে আস্তে বড় হয়েছিস, তুই সাধারণ একটা ব্যাটার থেকে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার হয়েছিস। দেখেছি একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব সে সবই করেছে। আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসিও করি যে একটা মানুষ এত কষ্ট করে কেন, তার খেলার প্রতি ত্যাগ, ভালোবাসা এটা কল্পনাতীত। তামিমের চাওয়া চুরানব্বই টেস্ট খেলা মুশফিক অন্তত একশো টেস্ট খেলুক। তুই এখন টেস্ট খেলছিস, বাংলাদেশের হয়ে কেউ এখনও একশোতম টেস্ট খেলেনি, আশা করি তুই খেলবি। বাংলাদেশ তোকে খুব মিস করবে, এটাই সত্য। ধন্যবাদ মুশফিক, ধন্যবাদ। তাছাড়া তাসকিন আহমেদ লিখেছেন, মুশফিক ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনাই করা কঠিন। আপনার নিবেদন, লড়াকু মানসিকতা আর অপরিসীম প্রেরণা আমাদের জন্য সবসময় উদাহরণ হয়ে থাকবে। আপনাকে কাছ থেকে দেখা, একসঙ্গে মাঠে থাকা আর শিখতে পারা, এটা সত্যি গর্বের বিষয়। বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত মুশফিককে নিয়ে কথা বলেছেন, বলেছেন লাখো মানুষকে অনুপ্রাণিত করার জন্য ধন্যবাদ মুশফিক ভাই। সৌম্য লিখেছেন, অবসর শেষ নয়, নতুন অধ্যায়ের শুরু মাত্র।